তোমার সারা জীবনের সুখটাকে শেষ করে দিবে, এর নাম কবর। এত সুখ, এত শান্তি, এই যে শীতের দিন ভালো কম্বল ছাড়া ঘুম ধরে না, কবর তোমার সেই ভালো ঘুমটা নষ্ট করে দিবে, এর নাম কবর। ও মা, একবার ভালো করে চোখটা বন্ধ করে ভাবো, যেই কবর, যখন কারো কবর খোঁড়া হয়, একটা বার তাকিয়ে দেখবারে মা, ওই কবরটা কি ভালো করে থাকার মতো জায়গা নাকি? এটা এমন একটা কবর, এক পাশে যদি মাথাটা ঘুরাই, চিত হয়ে ভালো করে শোয়া যায় না, ডান দিকে মাথা ঘুরাইলে বাম দিকে ঘোরা যায় না, একটা মাত্র কাপড় শুধু গায়ে থাকবে। এই যে এখানে বসে আছেন, একটা যদি সাপ এই জায়গায় ঢুকে যায়, ভয়ে সবাই উঠে দৌড়াবো। চোখটা বন্ধ করে একবার ভাবো, ওই কবরে মাটির ভিতর থেকে যদি দুইটা সাপ আমাদের বুকের উপরে চেপে যায়, কিছুই বলতে পারবো না, হাত দিয়ে সরাতেও পারবো না, এর নাম কবর। কবর খুব ভালো জায়গা নয়, আমল ছাড়া, ঈমান আর নেক আমল ছাড়া কবরে মাপ পাওয়ার কোনো উপায় নাই। অন্ধকার একটা রাত্রি হবে, কবরের রাত, কেউ নেই। 3 দিন যখন হয়ে যাবে, তোমার নাকটা গলে পড়া শুরু করবে। ও মা, 3 দিনের ভিতরে তোমার সৌন্দর্যের নাক আর নাই, নাকটা গলে যাবে। 7 দিন 9 দিনের ভিতরে চোখগুলো খসে পড়া শুরু করবে। এত সুন্দর দুটি চোখ যেটা দিয়ে দুনিয়া দেখেছি, ওই চোখ 9 দিনের ভিতরে শেষ। 15 দিনের ভিতরে পেটের ভিতর থেকে সবগুলো বের হয়ে আসবে, নাড়ি ভুঁড়িগুলো পচে যাবে, আর ভালো করে থাকার মতো হবে না। এমন একটা দুর্গন্ধ হবে, যেই দুর্গন্ধে সব পোকামাকড়গুলো আর একগুলো পোকামাকড়কে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, আসো একটা ভালো জিনিস পাইছি, চলো খাই। ও মা, আপনার পিঠের উপরে পোকা বসে কামড় দিবে, কেমনে ওই দিন আপনি সহ্য করবেন রে মা?
এর নাম কবর, এটা ভালো জায়গা নয়। দুনিয়ার আমল ছাড়া কবরে গেলে ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। এজন্য মা, আপনাকে বলি, নিজেকে পরিবর্তন করুন। যারা নামাজের সময় নিজেকে অন্য মানসিকতায় রেখে ঘুরে বেড়ান, আজকের আলোচনা এখানেই তওবা করেন, ফিরে আসেন। আর জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না।